মৃত সাঈদীকে এর চাইতে কোটি গুণ মানুষ বেশি ভালোবাসে, ঠিক কিনা বলেন? আমরা চাই আল্লামা সাঈদীর সাথে যেন আমরা জান্নাতে যেতে পারি, ঠিক কিনা বলেন? সেই কথাগুলো সাজিয়ে আমি একটি ইসলামী সঙ্গীত লিখেছিলাম, আল্লামা সাঈদী তুমি মরণি, সেটা আমি একটু আপনাদেরকে গিয়ে শোনাবো। এরপরে ইনশাল্লাহ ওলামায়ে কেরাম অনেক আছেন, ইনশাল্লাহ আলোচনা করবে। আমি শুধু এর মাঝখানে সেই সঙ্গীতটা গাচ্ছি যাতে করে আপনারা এই সময়টা, অনেকে আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি বিরহ ব্যথায় অনেকেই কেঁদেছেন, সেই কষ্ট থেকে আমি এই গজলটা লিখেছিলাম।
আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি তাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি তাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর, ঠিক কিনা? কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি তাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি তাই জানি। দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুর কালাম। দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুর কালাম। তাই তো ভাবি তোমায় প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি তাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। এ আশা কবুল করো আল্লাহ তুমি, পড়ে না আমিন। এ আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি তাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি তাই জানি। শহীদ হয়েছ তুমি তাই জানি।
আল্লাহ প্রিয় আল্লামাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন, পড়েন আমিন। এবং আমরাও যেন কোরআনের পথে থেকে শাহাদাতের মৃত্যু বরণ করতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করেন, পড়েন আমিন।